কোরআনের গভীরে ডুব দেওয়ার এই সিরিজে আপনাদের আবারও স্বাগত। আজ আমরা সূরা আল বাকারার বত্রিশ নম্বর আয়াত নিয়ে কথা বলবো। এমন একটা আয়াত যা আমাদের জ্ঞানের উৎস আর আমাদের সীমাবদ্ধতা নিয়ে এক গভীর সত্যকে সামনে নিয়ে আসে। তো চলুন আলোচনাটা শুরু করা যাক একটা খুব সাধারণ কিন্তু খুবই মৌলিক প্রশ্ন দিয়ে। আচ্ছা, আমরা যা কিছু জানি, আমাদের এই যে এত জ্ঞান, এটার আসল সোর্সটা কি? কোত্থেকে আসে এইসব কিছু? এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে সেন্টারে। চলুন আমরা একটু কল্পনার চোখে সময়ের পেছনে ফিরে যাই, মানব সৃষ্টির ঠিক শুরুর সেই মুহূর্তটায়, যেখানে আল্লাহ, ফেরেশতা আর প্রথম মানব আদম আলাইসাল্লামের মধ্যে একটা ঘটনা ঘটেছিল, যার মধ্যে আমাদের সবার জন্য লুকিয়ে আছে এক অসাধারণ শিক্ষা।
তো প্রেক্ষাপটটা ছিল এরকম, আল্লাহ আদম আলাইসাল্লামকে সৃষ্টিজগতের প্রত্যেকটা জিনিসের নাম, তাদের কাজ, তাদের বৈশিষ্ট্য সম্পর্কে একটা বিশেষ জ্ঞান দিলেন, এমন জ্ঞান যা ফেরেশতাদেরও ছিল না। এরপর আল্লাহ সেই জিনিসগুলো ফেরেশতাদের সামনে আনলেন। আর ঠিক তখনই আসলো সেই ঐশ্বরিক চ্যালেঞ্জটা। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, তোমরা যদি নিজেদের দাবিতে সত্যবাদী হও, তাহলে আমাকে এই জিনিসগুলোর নাম বলো তো দেখি। একবার ভাবুন তো পরিস্থিতিটা, এক মহাজাগতিক পরীক্ষার মঞ্চ যেন তৈরি হয়ে গেছে। আর এখানেই হলো ঘটনার আসল মোড়, মানে ক্লাইম্যাক্স। ওই চ্যালেঞ্জের জবাবে ফেরেশতারা যা বলেছিলেন সেটা কিন্তু শুধু একটা সাধারণ উত্তর ছিল না, ওটা ছিল জ্ঞান আর বিনয়ের এক পারফেক্ট চিরন্তন উদাহরণ।
তারা বললেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এর মানে হল, আপনি পবিত্র, আপনি আমাদের যতটুকু শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনোই জ্ঞান নেই, নিঃসন্দেহে আপনি মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। কি অসাধারণ একটা স্বীকারোক্তি, তাই না? নিজেদের জ্ঞানের সীমাবদ্ধতাকে কি সুন্দরভাবে অকপটে মেনে নিলেন তারা। অবাক করা ব্যাপার হল, ফেরেশতাদের এই ছোট্ট একটা বাক্যের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে তিনটা অত্যন্ত শক্তিশালী শিক্ষা। চলুন তো এই শিক্ষাগুলোকে আমরা একটা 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 করে একটু ভেঙে দেখি।
তো বিষয়টা খুব সহজ। প্রথমত, সুবহানাকা বা আপনিই পবিত্র বলার মাধ্যমে তারা আল্লাহর পরিপূর্ণতার ঘোষণা দিলেন, মানে আল্লাহর সব ধরনের ভুল বা অপূর্ণতা থেকে সম্পূর্ণ মুক্ত। দ্বিতীয়ত, তারা সরাসরি স্বীকার করলেন যে আমাদের জ্ঞান তো শুধু ততটুকুই যতটুকু আপনি শিখিয়েছেন, মানে জ্ঞানের আসল উৎসকে মেনে নিলেন। আর সবশেষে আল্লাহর দুটো অসাধারণ নাম আল আলিম ও আল হাকিম উল্লেখ করে তার অসীম জ্ঞান আর নিখুঁত প্রজ্ঞার কথা স্বীকার করে নিলেন।
আয়াতে যে দুটো নামের কথা বলা হয়েছে, আল আলিম আর আল হাকিম, এগুলো একটু বোঝা দরকার। আল আলিম মানে হলেন তিনি যার জ্ঞান অ্যাবসলিউট, মানে অসীম, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুই যার জ্ঞানের আওতায়। আর আল হাকিম মানে হলেন প্রজ্ঞাময়, মানে যার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্ত নিখুঁত যুক্তিতে আর কল্যাণে ভরা। এই দুটো নাম একসাথে আমাদের জানায় যে আল্লাহর জ্ঞান শুধু বিশালই না, বরং তার প্রতিটা কাজই অত্যন্ত প্রজ্ঞাপূর্ণ।
আচ্ছা, এই যে এত বড় একটা মহাজাগতিক ঘটনা, এখান থেকে আমাদের জন্য, মানে আমাদের প্রতিদিনের জীবনে জ্ঞান অর্জনের পথে ঠিক কি শেখার আছে? চলুন এবার সেই কানেকশনটা খুঁজে বের করি।
এই যে দেখুন, পার্থক্যটা কি দারুণভাবে তুলে ধরা হয়েছে। একদিকে আছে আমাদের, মানে সৃষ্টির জ্ঞান। এটা লিমিটেড, আমরা অনেক কষ্টে অর্জন করি, আবার সময়ের সাথে সাথে ভুলেও যাই। আর অন্যদিকে আছে স্রষ্টার জ্ঞান, যেটা অসীম, সহজাত আর অ্যাবসলিউট। এই পার্থক্যটা আসলে আমাদের সবসময় মনে করিয়ে দেয় যে আমাদের জ্ঞান যতই বাড়ুক না কেন, আমরা সবসময় সেই মূল উৎসের ওপর নির্ভরশীল। তাহলে সব মিলিয়ে মূল কথাগুলো কি দাঁড়ালো? এক, সব সত্যিকারের জ্ঞানের উৎস হলেন একমাত্র আল্লাহ। দুই, বিনয়, এটাই হলো আসল জ্ঞান অর্জনের ফাউন্ডেশন বা ভিত্তি। তিন, আমাদের বুঝতে হবে যে আমাদের জ্ঞান তা যতই বিশাল হোক না কেন, তা অসীম জ্ঞানের সাগরের এক বিন্দু মাত্র। আর সবশেষে, যখন আমরা জ্ঞানের এই আসল উৎসকে স্বীকার করে নিই, ঠিক তখনই আমাদের মনে সত্যিকারের কৃতজ্ঞতা জন্মায়।
আর এটাই হলো আসল কথা, একদম বটম লাইন। সত্যিকারের জ্ঞান কখনো মানুষকে অহংকারী করে না, বরং স্রষ্টার বিশালতার সামনে তাকে আরও বেশি বিস্মিত করে, আরও বিনয়ী করে তোলে। জ্ঞান অর্জনের আসল উদ্দেশ্যই তো এটা।
আজকের আলোচনা শেষ করব একটা ছোট্ট প্রশ্ন দিয়ে, যেটা আমাদের সবার নিজেকেই করার কথা। জ্ঞান অর্জনের এই লম্বা সফরে আমরা কি ফেরেশতাদের মতো এই বিনয়টুকু, এই উৎসের প্রতি স্বীকৃতিটুকু সবসময় ধরে রাখতে পারি? এই প্রশ্নটা ভাবার জন্য রইল। কোরআনের জ্ঞান অনুসন্ধানের এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।